পুজোর মুখে আকাশে কি কিছু পরিবর্তন ঘটতে চলেছে? এই মুহূর্তে আকাশ আমাদের কি দেখাবে তা এখনও অজানা। দক্ষিণবঙ্গবাসীর জন্য সতর্কবার্তা জারি হয়েছে। পুজোর মুখে বৃষ্টির সম্ভাবনা বাড়ছে। বিশেষত তৃতীয়া থেকে সমুদ্র উত্তাল হতে পারে। মৎস্যজীবীদের সাবধান করে দেওয়া হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, ষষ্ঠীর দুদিন আগে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হতে পারে। এই নিম্নচাপের প্রভাবে পুজোর কয়েকদিনে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি হতে পারে। দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এই চার জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবার এবং মঙ্গলবার এই জেলাগুলিতে ঝড় বৃষ্টি হতে পারে। কলকাতা এবং অন্যান্য জেলায় বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি হতে পারে। বজ্রপাতেরও আশঙ্কা রয়েছে। আজ সোমবার কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা ছিল তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা সাতাশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। স্বাভাবিকের চেয়ে সামান্য বেশি তাপমাত্রা দেখা গেছে। অন্যদিকে উত্তরবঙ্গে বৃষ্টি ধীরে ধীরে কমছে। দার্জিলিং, জলপাইগুড়ি, মালদা এবং দুই দিনাজপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। মঙ্গলবার থেকে আরও কমে যাবে বৃষ্টি। পশ্চিমবঙ্গ ও উড়িষ্যার উপকূলবর্তী উত্তর বঙ্গোপসাগরে পঁচিশে সেপ্টেম্বর থেকে ঝোড়ো আবহাওয়া থাকতে পারে। ঘন্টায় পঁয়তাল্লিশ কিলোমিটার বা তারও বেশি বেগে বাতাস বইতে পারে। মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়া নিষেধ করা হয়েছে। দক্ষিণবঙ্গে রবিবার মধ্যরাত থেকে বৃষ্টি শুরু হয়েছে। আজ সোমবারও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল মঙ্গলবার বৃষ্টির পরিমাণ আরও বাড়তে পারে।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.
বুধবার কিছুটা কমলেও বৃহস্পতিবার থেকে ফের বাড়বে বৃষ্টির পরিমাণ। পুজোর আনন্দের সঙ্গে সঙ্গে সতর্ক থাকাটাও জরুরি। আকাশ মেঘলা, সমুদ্র উত্তাল, বৃষ্টি চলমান। প্রকৃতি এখনও তার রহস্য আমাদের সামনে উন্মোচন করেনি। তাই সাবধানে থাকুন, সুস্থ থাকুন এবং পুজোর আনন্দ উপভোগ করুন। জ্যোতি সরকারের report, headlines Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan dot in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।